সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমরা মূলত ই-নথিতে যে বিভিন্ন প্রকার পত্র আমরা ছাড়ি বা যে পত্রগুলো আমরা ব্যবহার করি সেই পত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব যে কোন কোন পত্র আসলে ই-নথির মাধ্যমে যেতে পারে। তবে একটা মজার বিষয় হচ্ছে যে ই-নথির মাধ্যমে আমরা যে পত্রগুলো পত্রগুলো পাঠাই সেই পত্রগুলো কিন্তু আমাদের যে আমরা অন্যান্যদের সাথে যখন যোগাযোগ করি স্বাভাবিক অফিসের অফিসের বাইরে আমরা ব্যক্তিগত জীবনেও কিন্তু এই পত্রগুলো কিন্তু ব্যবহার করি। তো সেক্ষেত্রে প্রথমেই ই-নথির মধ্যে আমরা যেরকম চিঠি আমরা দেখে দেখি বা যাদের যে চিঠির যে বক্সগুলো আছে, যারা ই-নথিতে কাজ করেন, খসড়া প্রস্তুত করেন বা চিঠি প্রেরণ করেন, তখন তারা দেখবেন যে আপনারা যখন খসড়াটা প্রস্তুত করেন তখন দেখবেন যে চিঠির ধরন আসে। তো ওই ধরনে কোন কোন ধরনগুলো আসলে আসে সেই ধরনগুলো সম্পর্কে আমরা অবগত হব। প্রথমেই একটা কথা বলি, যেটা হচ্ছে প্রথম যে পত্রটা আমাদের সবসময় ব্যবহার করা হয় সেটা হচ্ছে সরকারি পত্র। এই সরকারি যে অফিসিয়াল লেটার, এই লেটারটা মূলত আমাদের সবসময় প্রায় ব্যবহার করা হয়। এছাড়া দ্বিতীয় যে পত্রটা সেটা হচ্ছে অফিস স্মারক। অফিস স্মারক যে অফিস মেমোরেন্ডাম বলে হয় ইংলিশে, তো এই অফিস মেমোরেন্ডাম বা অফিস স্মারক যখন নিম্ন কোনো মানে আঞ্চলিক কোনো অফিস থেকে যখন সদরের কোনো অফিসে বা প্রধান কোনো অফিসে যদি কোনো নথি পাঠানো হয় সেক্ষেত্রে অফিস স্মারকের মাধ্যমে পাঠানো হয়। অথবা কোনো ডিপার্টমেন্ট থেকে যদি কোনো ব্যক্তির কাছে বা কোনো কর্মকর্তার কাছে কোনো চিঠি পাঠানো হয় সেক্ষেত্রে প্রতিষ্ঠান থেকে যদি কোনো পাঠানো হয় সেক্ষেত্রেও কিন্তু ফরম্যাটটা কিন্তু অফিস স্মারকেই হবে। এছাড়া অফিসে অফিস অর্ডার, যে অফিস যে প্রাত্যহিক যে অর্ডারগুলো করে সেগুলো অফিস অর্ডারের মাধ্যমে হয়। যেমন কারো নিয়োগ হয়ে গেল, সেখানে নিয়োগ অফিস আদেশের মাধ্যমে হয়। আবার কারো মনে করো যে বদলি হলো, প্রশিক্ষণের বিষয় হলো, তখন সেগুলো অফিস আদেশের মাধ্যমে জানানো হয়। এছাড়া বিভিন্ন সচেতনতামূলক যে আদেশগুলো করা হয় সেগুলো মূলত হয়। এরপর আপনার যে কমিটি সংক্রান্ত কিছু আদেশ হয় সেগুলো অফিস অর্ডারের মাধ্যমে করা হয়। এরপর পরিপত্র বা সার্কুলার যেগুলো, তো অনেক সময় পরিপত্র করা হয়, সার্কুলার সার্কুলার করা হয় মূলত ওই সচেতনতা বৃদ্ধির জন্য সার্কুলার করা হয় বা যে নীতিগুলো আমাদের মানতে হবে সেই নীতিগুলোর জন্য সার্কুলার করা হয়। এছাড়া ডেমি অফিসিয়াল কিছু পত্র আছে। এই ডেমি অফিসিয়াল বা আধা সরকারি পত্রগুলো আমরা মূলত যখন দেখবেন যে আপনি আপনারা যদি যে বার্ষিক যে গোপনীয় অনুমোদন নীতিমালা আছে বা সরকারি যে গোপনীয় অনুমোদন বা সিআর নীতিমালা দুই হাজার বিশ, সেখানে কিন্তু বলা আছে যদি সিআরে কারো গোপনীয় অনুমোদনে যদি কোনো ধরনের বিরূপ মন্তব্য থাকে তাহলে অনুবেদনকারী, প্রতিস্বাক্ষরকারী এবং অনুবেদনাধীন কর্মকর্তাকে ডেমি অফিসিয়াল বা আধা সরকারি পত্রের মাধ্যমে সেটা জানাতে হবে এবং তাদের মতামত গ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে আপনি ডেমি অফিসিয়াল পত্র ব্যবহার করবেন। তো এটা সবাই ব্যবহার করে না, দেখা যায় যে প্রশাসন বা এইচআর ডিপার্টমেন্ট এই পত্রগুলো ব্যবহার করে থাকে। এরপর নোটিফিকেশন বা প্রজ্ঞাপন, এই প্রজ্ঞাপনও কিন্তু অনেক সময় ব্যবহার করা হয়। তো প্রজ্ঞাপনগুলো মূলত যে আমাদের যে যে নীতি আদর্শগুলো আমাদের পরিপালন করতে হবে বা সরকারি যে নীতি আদর্শগুলো পরিপালন করা জরুরি, বা নতুন আইন হলে জানানো, তারপর কোন আইনগুলো মানতে হবে বা এই বিষয়ে যে ইয়েগুলো হয়, চিঠিটা প্রেরণ করা হয়, সেটা মূলত প্রজ্ঞাপনে হয়। এছাড়া যে আনঅফিসিয়াল কিছু অর্ডার হয়, সেই আনঅফিসিয়াল অর্ডারও কিন্তু মাঝে মাঝে ব্যবহার করা হয়। এরপর দেখা যায় যে পৃষ্ঠাঙ্কনের জন্য কিছু পত্র, অনুলিপি কিছু প্রেরণ করা হয়, পৃষ্ঠাঙ্কন। তো পৃষ্ঠাঙ্কনও এক ধরনের কিন্তু এই পত্র। তো এন্ডোর্সমেন্ট করার ক্ষেত্রেও আমরা দেখি যে কেউ যদি নতুন কোনো প্রতিষ্ঠানে যোগদান করে বা কোনো বিভাগে যোগদান করে, কোনো শাখায় যোগদান করে, দেখা গেল সেটা পৃষ্ঠাঙ্কন মারফত সবাইকে জানানো হয়। এই এই জিনিসগুলো আমরা মূলত ব্যবহার করি। এরপর সিদ্ধান্ত যে প্রস্তাব, যেমন রেজুলেশন, এই রেজুলেশনও কিন্তু অনেক সময় পাঠানো হয়, যেমন বিভিন্ন মিটিং হলে তার রেজুলেশন পাঠানো হয়। এরপর প্রেস নোট পাঠানো হয়, ইশতেহার এগুলো পাঠানো হয়। এগুলো আসলে এক একটা পত্রের ধরন। এরপর আপনি বিজ্ঞপ্তি দিতে পারেন, এই বিজ্ঞপ্তিটাও কিন্তু অনেক সময় ব্যবহার করা হয়। যেমন সাম্প্রতিক সময়ে এই দেখা যায় যে যে রাসেল ভাইপার সাপের যে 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 উদ্গ্রীব করছে মানুষকে, অর্থাৎ রাসেল ভাইপার সাপ সারা বাংলাদেশে যে ছড়িয়ে পড়েছে, এই বিষয়টা কিন্তু সচেতন করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। প্রায় সব অফিসেই এই বিজ্ঞপ্তিগুলো প্রদান করা হয়েছে। তো এই এই যে ধরনগুলো আমি আলোচনা করলাম, এগুলোই মূলত ই-নথির মাধ্যমে আমরা প্রেরণ করি। তো আসলে সব পত্র সবসময় আসলে ব্যবহার করা হয় না। যারা আসলে বিভিন্ন কাজে জড়িত আছেন, যেমন এইচআরের রিলেটেড কাজ বা প্রশাসনে কোনো কাজে রিলেটেড আছেন, তখন কিন্তু আপনি প্রায় পাঁচ সাত প্রকার পত্র আপনি ব্যবহার করতে পারেন। আর অন্যান্য জায়গায় মূলত অফিস স্মারক এবং অফিস আদেশ, এই দুইটাই মূলত ব্যবহার করা হয়। এছাড়া অফিসে যে সরকারি যে পত্র সেটাও মাঝে মাঝে ব্যবহার করা হয়। সেটা মূলত ওই যে শুদ্ধাচার রিলেটেড যে পত্রগুলো হয় জাতীয় পর্যায়ে, সেই জাতীয় পর্যায়ের পত্রগুলো মূলত অফিস আদেশে হয়, সরকারি অফিস আদেশ, সরকারি পত্রের মাধ্যমে হয়। এছাড়াও ওখানে অফিস আদেশও ব্যবহার করা যেতে পারে। তো সবাইকে এই যে Digital Academy-র পক্ষ থেকে এই পত্রের যে ধরনগুলো জানানো হলো, যদি কারো মধ্যে কোনো পত্র সম্পর্কে স্পেশালি কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের মেইল করবেন। আশা করি এ বিষয়ে আলোচনা করে আপনাদের বিভ্রান্তি দূর করা হবে। ধন্যবাদ সবাইকে।